একটা দল হকের পক্ষে লড়াই করবে, বাতিলদের বিরোধিতা করবে, বাতিলদের বিরুদ্ধে তাদেরকে আল্লাহ বিজয় দান করবেন। আমার উম্মতের শেষ দলটা দাজ্জালের সাথে লড়াই করা পর্যন্ত জিহাদের বিধান চালু থাকবে, বলবৎ থাকবে। কোন দেশের বিচারক যদি সিদ্ধান্ত দেয় যে জেহাদ নিষিদ্ধ, তার কথায় জেহাদ নিষিদ্ধ হবে না, সে নিষিদ্ধ হবে। না, এটা আসলেও ঠিক, কারণ নবী বলছে। আবু দাউদের হাদিস 2532 নম্বর হাদিস, 2532, এই হাদিসের মধ্যে আছে, قال رسول الله صلى الله عليه وسلم ثلاثة من أصل الإيمان। নবীজি বলেন ঈমানের মূল হলো তিনটি, ঈমানের মূল হলো তিনটি। এক নাম্বার আল কাফু আম্মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ। যে ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, এই ব্যক্তিকে কথা এবং কর্ম দিয়ে কষ্ট দেওয়া যাবে না। কোন ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, তাকে কথার আঘাত করা যাবে না, তাকে কর্মের আঘাত করা যাবে না। দুই নাম্বার ওয়ালা নুকাফিরুহু বিযামবিন। যে ব্যক্তি বলে লা ইলাহা ইল্লাল্লাহ, কোন গুনাহের কারণে তাকে আমরা কাফের বলবো না। গুনাহের কারণে তাকে আমরা কি বলবো না? হুটহাট কাফের। কাফের ফতুয়া দিবে ফতুয়া বিভাগ থেকে। আমাদের দেশে আলহামদুলিল্লাহ অসংখ্য ফতুয়া বিভাগ আছে। ফতুয়া বিভাগের কাজ হলো ফতুয়া দেওয়া। আমরা যারে তারে কাফের বলা এটা ঠিক না। এটা হলো দুই নাম্বার। তিন নাম্বার ওয়ালা নুখরিজুহু মিনাল ইসলামি বিআমাল। কোন মুসলমানের একটা আমল দেখা তাকে ইসলাম থেকে বের করে দিব না।
ভাই উপকার করার লাগবে চার্জ
তার একটা আমল দেখলাম আর বললাম সে মুসলমান না, এমনটা আমরা বলবো না।
এখন লাগবে তো আপনাদের উপকার করলে লাগবে তো আপনি কি পার ব্যাংকে চার্জ আছে তো?
এরপরে নবী বলেন ওয়াল জিহাদু মাযিন মুনযু বাসানি আল্লাহ ইলা আন ইউকাতিলা আখিরু উম্মতি আল মাসিহ আদ-দাজ্জাল।
না, চার্জ নাই। মাত্র কিনে আনছি, মালটো মার্কেট এখন আমি আপনাদের ধারা দিব দেন না, বাড়া লাগে না, এই মাত্র কিনে আনছি। পুরো ভাই অনেকে চাইতে আসছে, অনেকে তো হেদায়েত কমে এটা চাইলে দেন না।
নবী বলেন আল্লাহ আমাকে যেদিন থেকে নবী বানিয়েছেন সেদিন থেকে জিহাদের বিধান চালু আছে, জারি আছে। লা ইউবতিলুহু জাওরু জাইরিন ওয়ালা আদলু আদিলিন। কোন জালেমের জুলুম, কোন বিচারকের বিচার জিহাদের বিধান নিষিদ্ধ করতে পারবে না। নবীজি বললেন লা ইউবতিলুহু জাওরু জাইরিন ওয়ালা আদলু আদিলিন। জিহাদের বিধানকে কোন জালেমের জুলুম, কোন বিচারকের বিচার বাতিল করতে পারবে না। এই জন্য কোন মুসলিম কান্ট্রিতে যদি কোনো বিচারক বলে জিহাদ নিষিদ্ধ, সে দেশের ইমানদারদের ইমানি দাবি হবে, তারা পাল্টা বলবে তুমি নিষিদ্ধ।
এই কথাটা মনে থাকতে হবে। তাহলে জিহাদের নিয়ত আছে তো সবার?
ইনশাআল্লাহ।
আল্লাহ তাআলা তৌফিক দান করেন। তিরমিজির হাদিস, 1655 নম্বর হাদিস, 1655। قال رسول الله صلى الله عليه وسلم: ثلاثة حق على الله عونه। তিন ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ নিজের উপর অবধারিত করে নেয়। তিন ব্যক্তিকে সাহায্য করা আল্লাহ তাআলা নিজের উপর অবধারিত করে নেয়। 1 নম্বর, আল মুজাহিদু ফি সাবিলিল্লাহ, যেই মুজাহিদ আল্লাহর রাস্তায় জিহাদ করে, তাকে সাহায্য করা আল্লাহ নিজের উপর অবধারিত করে নেয়। 2 নম্বর, ওয়াল মুকাতাবুল্লাযী ইউরিদুল আদা, চুক্তিকৃত গোলাম, মুকাতাব, মনিবের সাথে চুক্তি হয়েছে, এই পরিমাণ টাকা দিলে তাকে দাসত্ব থেকে মুক্তি দিয়ে দিবে। এই গোলাম।